কলার মোচা আমাদের সকলেরই ভীষণ পছন্দের একটি খাবার। সেটা যদি হয় কলার মুচি ভর্তা তাহলে তো কথাই নেই। কিন্তু খুব সহজে কিভাবে প্রসেস করে এই কলার মুচিটা ভর্তা করা হয় সেটা অনেকেই জানি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলার মুচি ভর্তা। বাসায় যেদিন এই কলার মোচাটা ভর্তা তৈরি করবেন অবশ্যই সেদিন হাঁড়িতে বেশি ভাত রান্না করে নেবেন, কারণ এই কলার মোচা ভর্তাটা এতটাই লোভনীয় হয় যে কখন যে নিজেই দুই প্লেট ভাত শেষ করে ফেলবেন নিজেই বুঝতে পারবেন না। তাহলে চলুন আমি কিভাবে এই লোভনীয় কলার মুচির ভর্তাটা তৈরি করি আপনাদের সাথে শেয়ার করি। আমি আজকে ভর্তা তৈরি করার জন্য এইখানে দুটো কলার মুচি নিয়েছি। প্রথমেই কলার মুচি থেকে এই পাট পাট অংশগুলো খুলে ফুলগুলো বের করে নেব। দেখতেই পাচ্ছেন উপরের অংশের কলার মুচির ফুলগুলো কালো রয়েছে। এই ফুলগুলো আমি ভর্তায় ব্যবহার করব না। উপর থেকে দু থেকে তিনটার মতো কলার মুচির পাট ফেলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন দু থেকে তিনটার মতো কলার মুচির পাট ফেলে দেওয়ার পরে কলার মুচির ফ্রেশ ফুলগুলো বের হয়েছে। এই পর্যায়ে কলার মুচির ফুল থেকে শক্ত একটা ডাঁটার মতো থাকে, সেটা ফেলে দিতে হবে। এই ফুলের ভিতরে এই শক্ত ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার পরেও অনেকটা শক্ত থাকে। এখন কলার মুচির ভিতরে যে ফুলগুলো রয়েছে সেগুলো বের করে নিচ্ছি। এই ফুলের ভিতরে ডাঁটিগুলো শক্ত হয় না, তাই এই ফুলগুলো থেকে ডাঁটিগুলো ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। কলার মুচি থেকে অনেকটাই কষ বের হয়, তাই কলার মুচির ফুল থেকে ডাঁটি ফেলে দেওয়ার সাথে সাথেই নর্মাল পানিতেই কলার মুচির ফুলগুলো ভিজিয়ে রাখতে হবে। তা না হলে কলার মুচি থেকে কষ বের হয়ে কলার মুচিটা একদম কালো হয়ে যায়। সবশেষে এই কলার মুচির ছোট অংশগুলো কেটে কলার মুচির ফুলের সাথে দিয়ে দিবেন। কিন্তু আজকে আমি এইখানে কলার মুচির কচি অংশগুলো ব্যবহার করব না। এই কচি কলার মুচি ও কাঁঠালের মুচি দিয়ে একটি লোভনীয় ভর্তা রেসিপি তৈরি করেছি। আর এই লোভনীয় ভর্তা রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কলার মুচিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে আমি ভর্তা তৈরি করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। কলার মুচি থেকে অনেকটাই কষ বের হয়েছে। এখন কয়েকবার কলার মুচিটাকে পানি পাল্টে ধুয়ে নিব। কলার মুচিটা সেদ্ধ হওয়ার জন্য এইখানে আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এই পর্যায়ে পরিষ্কার করে রাখা কলার মুচিটা দিয়ে দিলাম। কলার মুচিটা সেদ্ধ হতে বেশি সময় নেয় না, তিন থেকে চার মিনিটের ভিতরেই কলার মুচিটা সেদ্ধ হয়ে যায়। কলার মুচিটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়েচেড়ে দিতে হবে যাতে কলার মুচিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
কলার মুচিটা সেদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে এসেছে। যখন কলার মুচি থেকে ভালোভাবে পানিটা শুকিয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দেব সরিষার তেল। এখন সরিষার তেলের সাথে কলার মুচিটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে এসেও যদি একটি লাইক দিতে ভুলে যান, আশা করি ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। কলার মুচিটাকে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে কলার মুচিটাকে চুলো থেকে নামিয়ে নেব। অন্য একটি পাত্রে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণে সরিষার তেল। প্রথমেই ভেজে নেব পাঁচ থেকে ছটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচের মুখটা হালকা একটু কেটে দিয়েছি। একদম মিডিয়াম আঁচে কাঁচামরিচগুলোকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম কালো জিরা। কলার মুচি ভর্তায় অবশ্যই কালো জিরাটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কলার মুচি ভর্তাটা খেতে অনেক মজা হয়। তিরিশ সেকেন্ডের মতো কালো জিরাটাকে ভেজে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দেব আস্ত কয়েক কোয়া রসুন। এখন রসুনের কোয়াগুলোকে কিছুক্ষণ নরম হওয়ার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। যখন দেখব রসুনের হালকা কালার চলে এসেছে, এই পর্যায়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এইখানে আমি পেঁয়াজটা একটু কম দিয়েছি, কারণ যখন আমি কলার মুচিটা ভর্তা করব তখন কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করে নেব। পেঁয়াজ আর রসুনটাকে বাদামি কালার করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে ভাজা পেঁয়াজ রসুনটাকে চুলা থেকে তুলে নেব। এবারে ভেজে নেব কয়েকটা শুকনো মরিচ। আমি আজকে দুই ধরনের ভর্তা করছি, তাই শুকনো মরিচের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আপনারা যে যতটা ঝাল খেতে পারেন সেই অনুযায়ী ভর্তায় ঝালটা দিয়ে দিবেন। একদম কম আঁচে শুকনো মরিচগুলো ভেজে নিতে হবে, তা না হলে শুকনো মরিচের উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে ও তার সাথে ভিতরের বিচিটা সেদ্ধ হবে না। শুকনো মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে শুকনো মরিচগুলো তুলে নেব। কলার মুচি ভর্তাটা আমি শিলপাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। প্রথমেই বেটে নিচ্ছি শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন ও কালো জিরে। এই পর্যায়ে বেটে নেব ধনিয়া পাতা। যে কোনো ভর্তায় কাঁচা ধনিয়া পাতাটা ব্যবহার করলে ভর্তাটা খেতে অনেক মজা হয়। ধনিয়া পাতাটা বেটে নেওয়া হয়ে গেলে সবশেষে বেটে নেব কলার মুচি। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, আজই প্রথম ভিডিও দেখছেন, আপনাদের কাছে আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
সব কিছু ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দেব কাঁচা পেঁয়াজ। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। লবণটা এখানে একটু বুঝে দিতে হবে, কেননা কলার মুচি সেদ্ধ করে নেওয়ার সময় লবণ ব্যবহার করেছিলাম। কাঁচা পেঁয়াজ লবণের সাথে ভালোভাবে ম্যাশ করে নেব। এই কাঁচা পেঁয়াজটা বেটে দিব না, এইভাবে হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে কাঁচা পেঁয়াজটা দিলে কলার মুচি ভর্তাটা খেতে অসম্ভব মজা হয়। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটা নাও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। সব শেষে দিয়ে দেব কাঁচা সরিষার তেল। আপনি যদি এখনও কলার মুচি ভর্তা তৈরি করে না খেয়ে থাকেন তাহলে হয়তো কিছু মিস করে ফেলছেন। কলার মুচি ভর্তাটা খেতে এতটাই মজা, একবার খেলে এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। আমি তো এই কলার মুচি ভর্তা খেতে অনেক পছন্দ করি। আমার মতো কে কে এই কলার মুচি ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের সুন্দর একটি মন্তব্য দেখলে পরবর্তী ভিডিওর জন্য উৎসাহিত হই। আজকের মতো আমি জিদনি ইসলাম হাসি এইখানেই বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন ও সহজ কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।